আমি তোর মোহর মাসি, তুই আমার কোলে উঠতে চাইতিস, বারণ ছিল তোর বাবার বারণ। লক্ষ্মী নামে তোদের যে গরুটা ছিল, আমি থাকতাম তার সঙ্গে। লক্ষ্মী আমার হাত চেটে দিত, সেটাও বারণ ছিল। তোর বাবাই একদিন বলেছিল তোর মাকে, লজ্জা নেই, বরটাকে খেয়েছে, এবার গরুটাকেও খাবে। জ্যোৎস্না রাতে আমি বলতাম, লক্ষ্মী আমাকে ছুস না, আমাকে ছুলে তোর দুধ সবুজ হয়ে যাবে। হলো তাই। আমি ঘুমিয়েছিলাম, লক্ষ্মী আমার মাথার চুল খেয়ে ফেলেছিল। মা, সে কি কেচ্ছা, পাড়ায় বেপাড়ায়, বাড়ির ভেতর বাড়ির বাইরে। লক্ষ্মী যেদিন মারা গেল, আমি আর অপেক্ষা করিনি, পালিয়ে চলে আসি এখানে এই মণিকর্ণিকার ঘাটে। তুই নিশ্চয়ই এখন অনেক বড় হয়েছিস, আমাকে হয়তো আর মনেই নেই। এই মণিকর্ণিকার ঘাটে আমি রোজ সূর্যাস্ত দেখি। সাদা কাগজের মতো একটা দুঃসহ জীবন ছিল আমার। সেই সাদা কাগজে এখন সাতটা রং। রং খুব সুন্দর, রং ছাড়া কি বাঁচা যায়? ওই সাদা কাগজ এখন আমার দোল পূর্ণিমা। হ্যাঁ, পূর্ণিমা নামে আমার একটা মেয়ে আছে, আমি তাকে দিল্লিতে পড়তে পাঠিয়েছি। মাসে একবার এসে সে আমাকে দেখে যায়। যাই হোক, সে কিন্তু তোর বোন। আমি দোষ করেছি, তোর বোন কোনো দোষ করেনি। আমি তো আর তোর মায়ের মতো ঘর পেলাম না, ভর পেলাম না। পেয়েছি একটা গঙ্গা, কয়েকটি সিঁড়ি, একটা ঘাট আর দারুণ একটা সূর্যাস্ত। আমার জন্য ভাবিস না, এক জেল থেকে আর এক জেলে, এক হাত থেকে আর এক হাতে, এক অমাবস্যা থেকে আর এক অমাবস্যায় যে জীবন কেটেছে আমার, তার চেয়ে অনেক অনেক ভালো আছি এই মণিকর্ণিকার ঘাটে। একটা কথা তোকে বলি, লক্ষ্মী যেদিন মারা যায় সেদিন মাঝ রাতে চাদর মুড়ি দিয়ে তোর বাবা এসেছিল আমার ঘরে। সেদিন ভোর রাতেই আমি ঠিক করি পালাবো। পালাতে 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 এখন আমি নিজেই একটা মণিকর্ণিকার ঘাট। যদি কোনো দিন এখানে আসিস, মোহর মাসির সঙ্গে একবার দেখা করে যাস। যদি কোনো দিন কোনো দিন এখানে আসিস, মোহর মাসির সঙ্গে একবার একবার দেখা করে যাস।